কই গো, তুমি চলে গেছো?
না, এই তো দাঁড়াই আছি।
করছি আজকে হচ্ছে বাজার থেকে একটু ছোট মাছ নিয়ে আসবা।
ছোট মাছ
হ্যাঁ, মূলা দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে চচ্চড়ি করব। পাইলে পারে নিয়ে আসবা, যদি না পাও তাহলে তো আর কিছু করার নেই।
এই নাও, এই যে বেগুন, মূলো, আর ছোট মাছ ময়া মাছ পাইনি, পুঁটি মাছ পাইছি। এই বেগুন আর মূলো দিয়ে চচ্চড়ি করবা। ধরো মাছগুলো কাটো।
বাজারে গিছো তো সেই বেলা আসছো এতক্ষণ।
বাজারে যে টাকা পাই টাকা নিয়ে আসলাম,
হুম,
টাকা নিয়ে যেতে ওই দেরি হয়ে গেছে। এই ময়া মাছ পাইনি বলে দেখো পুঁটি মাছ অল্প নিয়ে আসি, বেশি নিয়ে আসিনি।
যাই হোক যাই হোক, দাও মাছগুলা কুটাকাটি করি।
হ্যাঁ, অল্প নিয়ে আসি, বুঝতে পেরেছো? ময়া মাছ পালে কিন্তু অনেক মাছ।
হুম, এই যে এই পুঁটি পুঁটি মাছ পুঁটি মাছ আর এই যে এখানে আছে মূলা আর বেগুন।
Kita U T R Italy Italy
এই যে পুঁটি মাছ আর এই মূলা, মূলা আর বেগুন চচ্চড়ি করব। আমার কাছে সেই মজা লাগে, আপনারা পাশে থেকে দেখবেন আর কার কাছে কেমন লাগে অবশ্যই জানিয়ে দেবেন।
Uda Uda Uda.
চচ্চড়ি করা তরকারি তো, সেজন্য আমি একটু চিকন চিকন করে ছুলে চিকন চিকন করে সেক্সি করে নেব। তো পাতলা পাতলা করে কুটে নিলেই মনে হয় চচ্চড়িটা আমার কাছে অনেক মজা লাগে আর অনেক টেস্টও লাগে।
এই যে তোমার বাবা মনে হচ্ছে তরকারি কুটতে যে
দেখো কি করছে বাবাটা, দেখো তুমি।
আজকে তো তরকারি কুটতে দিবি না, রাঁধতেও দিবি না।
না, কিচ্ছু করতে দেবে না, একটা কথা বললেও রাগ হয়ে যাবে।
দেখে
সবকিছু রেডি হয়ে গেছে, আমার বাবাটাও জ্বালানো শুরু করছে। এখন কি করার, কোলে করে রান্না করতে হবে। এই তো আমার হচ্ছে বেগুন, আলু, মূলা আর এই যে পেঁয়াজ কুচি করে দিছি, এটা হচ্ছে ধুয়ে টুয়ে রেডি করে রাখেছি। আর এই যে আমি এই কাঁচা ঝাল কেটে চচ্চড়ি করি। আসলে কাঁচা ঝাল কেটে যদি চচ্চড়ি করা যায় তরকারিটা অনেক টেস্ট হবে। শুকনা মরিচের চেয়ে কাঁচা মরিচ দিয়ে চচ্চড়ি করে খেলে পারে খুব স্বাদ হয়। আর এই যে এখানে জিরে বাটা, ধনে বাটা, হলদির গুঁড়ো আর এই তো পুঁটি মাছ, এই যে আমি ধুয়ে রেখে দিয়েছি পুঁটি মাছগুলা। এবার সবকিছু আমি এবার মাখাইয়ে শুকিয়ে রান্না করতে দেব। এখন কড়াইতে তরকারি, এই যে মাছ আর এই মশলাগুলা দিয়ে দিছি, তেলটা দিয়ে এখন ভালো করে মাখিয়ে নেব।
দেয়া হয়ে গেছে, তরকারিটা সুন্দর করে মাখিয়ে নিতে হবে। হচ্ছে গ্রামের চুচুড়ি।
গ্রামের চুচুড়ি কে শহরে এভাবে চুচুড়ি করে খায় না?
গ্রামের মানুষই তো হাতে মাখাই টাখাই একটু খায়, শহরের মানুষ খালি গোশ আর মাছ খাই, গোশ খাই, খালি গোশ খাই। এটা পরিমাণ মতো এখন পানি দিয়ে রান্নাটা চুলার পাড়ে দিয়ে দেব, তরকারিটা দিয়ে জাল ধরিয়ে দেব। এই যে তরকারিটা রেডি, এখন আমি চুলার পাড়ে দিয়ে রান্না করে নেব। আমার সুসুরি করাটা প্রায় শেষের দিকে, এই তো হয়েই গেল, প্রায় শেষ। কি সুন্দর ভাবে হচ্ছে ই হয়ে গেছে।
আর বাবা এই যে কার্টুন কার্টুন কাছে কার্টুন দেখবি মনে হয়। উহ, তুমি কি কম্পিউটারে কার্টুন দেখবে না মোবাইলে? এই যে ছোট মাছ চচ্চড়িটা রান্না হয়ে গেছে প্রায়।
একটু পোড়া পোড়া হলে নাবাই দেব।
অনেক এই এই যে একটা বড় মাছ তোমার বাবার জন্য দেশে মনে হচ্ছে।
হ্যাঁ, একটা বড় মাছ দিছি বাবার জন্য। আমরা নাই পুঁটি মাছ খাবো, বাবা কি খাবে? আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।